ও মা,
কি রে?
বাবা তো এঁড়ি গরুর মতো লাফাইছি রে।
এই
বাবা চরম চরম করছে, কি ব্যাপার?
এ রে গরু না, তোর বাবা ভয়তে লাফাচ্ছে যে তুই যেইভাবে যাচ্ছিস হুনুর ছায়ের মতো,
হ্যাঁ আমার একটু ভয় পাচ্ছে, মারবে না তো?
মারবে না।
না না মারে কোন শালা, তুই সরিয়ে যা তো, তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা।
সেই তো,
কে রে
হ্যাঁ মাসি দেখো শুকুর মুকুর হাসি দেখো।
কে রে বাবা?
বাবা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আয় বাবা, আয় বাবা। ওরে আমার গোপাল রে, ওরে আমার সোনা রে, ওরে আমার ধন রে।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা,
কি রে?
এই এত বড় মানুষের ধন হবে
এই তোকে সে ধন বললাম, সাত রাজার ধন।
তবে? ও আমি মানিক ধন, রতন রত্ন ধন।
হ্যাঁ মানিক ধন, তুমি সেই ধন, আমার ধন।
বাবা এ বাবা ভালো আছো?
কি রে? হ্যাঁ বাবা ভালো আছি।
ওইটা তোর ইয়ার্কির লোক নাকি? তুই কুতু কুতু দিচ্ছিস।
তুই বকিস না বাবা, গরম হয়েছে ঠান্ডা করছি, তুই সাজিয়ে যা বাবা।
কি হয়েছে বাবা?
বাবা আমাকে তুমি ডাকছিলে?
হ্যাঁ তোমাকে আমি ডাকছিলাম।
হ্যাঁ বুড়ি বয়সে ভালোই তো মারছো বাবা, ভালো আছো তো?
এই এই
হুম, তৃণমূল পার্টিতে যে মেম্বারটা যেমন মারছে তুমিও তেমন মারছো।
এই বলতে নাই বাবা হই না।
কেন বাবা কি হয়েছে?
এই তুই তো বড় হয়েছিস, হ্যাঁ তাইলে তুই বড় হয়েছিস, এই সংসারের দায়িত্বটা তোর উপরে নিতে হবে।
হুম, আমি অনেক বড় হয়ে গেছি। এ আগে বলে, হ্যাঁ
তুই কাজ কাম করবি, পয়সা ইনকাম করবি, তোর মাকে দিবি, আমাকে দিবি। তা না করে তুই পাড়ায় পাড়ায় ড্যাং ড্যাং করে বেড়াচ্ছিস, তুই এর ক্ষতি করে বেড়াচ্ছিস।
ও
হারাম দাদা,
তাহলে তুমি আমাকে ডাক পাঠিয়েছো ওই কাজ করার জন্য?
কাজ করার জন্য না, তোকে আমি খেলা করার জন্য ডেকেছি।
আচ্ছা কাজ আমি কার জন্য করব?
কেন তোর মা আছে,
এই
এই কেন জানিস না তোর বাবা আর তোর মা আমি বসে বসে খাবো, বয়স হয়েছে
আমি আছি।
তুমি মা, তুমি মাকে চেনো না, এখানকার কমিটির সাথে মায়ের লাইন চলছে।
সংসারে।
কি বলছিস?
হ্যাঁ আজ আজ পনেরো বছর আমি তোমাকে বলি নাই গো, আজ হাতে লতে ধরে ফেলেছি আমি।
তাই তাই নাকি?
পোঁদের পাচা দু ঘা দাও দেখো সব বেরিয়ে পড়বে।
ঠিক ঠিক বলছিস? এই ঠিক বলছিস তো?
এই কি হলো রে?
তোমার মরণ নাই, তুমি বুড়ো বয়সে বুড়ো লোকটার ভাত খেতে এসছো?
কেন কার ভাত খাবো?
হ্যাঁ না তুমি একটা ছেলে মানুষকে বিয়ে করলে না?
ছেলে মানুষকে বিয়ে করবো তাহলে বাবা বলবে তাকে?
না বাবা, বাবা বলার লোক নাই, বাবা বলার লোক নাই নাকি?
ওটা তোর বাবা হয় না
বাবা হওয়ার বাবা হওয়ার লেগে লোক দাঁড়িয়ে ও আবার বলছে আমাকে, আমি যদি বাবা হই আর কাউকে লাগবে না, আমি একাই একশো। ওই দা ও ও জানে না যে ওর কন্ট্রোলে তেল শেষ হয়ে যাবে।
তাই নাকি?
না বাবা
এই কি হলো? এই কি হয়েছে কি?
এই জন্য বলি মাকে আমাকে ঠিক মতন খাইতে দেয় না, আমার পানে ঘুরে সয় না, আবার একবার ভাত দিয়ে শুধুই না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ তুই এখানকার কমিটির ওই দাদাদের কাছে কি করেছিস রে?
এই কি করেছে কি? এই কি করেছে?
রে?
এই তুমি কি মনে করছো?
No, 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 no.
No, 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 no. No, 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 no.
তুই ছেড়ে দে, ছেড়ে দে,
No, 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 no.
ছেড়ে দে।
শুকুই মুখে এক ঘা মারতে পারো না শুধু।
কিরাম দিলাম তোর মাকে বল দেখি।
দারুন দারুন, তুমি দিয়েছো, তুমি দিয়েছো, ও খেয়ে যা তুমি হাসপাতালে।
বাবারে মাজা মাজাটা একটু খিচখিচ করে লাগছে কেন রে বাবা?
হুম, মজা, এরপর তোমার সব ছাড়িয়ে দেবে ও।
এই তোমাকে কে বলেছে?
তুই যদি না ধরতে মেরেই ফেলাইতাম।
তুমি জানো না ওর মায়ের আয় বড় বেলায় সেটি হয়।
এই তোকে ধরে মারবো, তোকে ধরে মারবো।
কেন কেন কেন
ওই তোর বাবাকে কি বলছিস কি যে মায়ের কমিটির সঙ্গে ভাব আছে নাকি?
কি বলছি? কে বলেছে?
তুই তো বললি
ও তোমাকে বলছি মিথ্যা কথা। আমি
বাড়িতে মারামারি লাগিয়ে দিচ্ছিস কেন? আরে এই তোর জন্য, এই তুই বাড়িতে এই করছিস, তোর জন্য পাড়া গায়ে মুখ দেখাতে পারছি না।
তোদের লেগে আমি মুখ দেখাতে পারছি না সেটা বলছি না।
কেন? আমরা কি করেছি কি?
কেন আমি তোদের কি করেছি? আমি তোদের কি করেছি?
ওই পাড়ার মেয়ে ছেলেরা এসে আমার সঙ্গে মাজায় কাপড় বেঁধে ঝগড়া করে গেছে।
হুম,
তোমার বেটার জন্য পাড়ার মেয়েরা ওই নদীর ঘাটে জল আনতে যেতে পারে না, মাঠে ঘাটে যেতে পারে না। ওটা ঢিল ছুড়িস কেন? হ্যাঁ, ঢিল ছুড়িস কেন?
ওদের ঢিল ছুরি ওরা বলে গেল, আর তুই তোর বেটার কথা শুনে তুই বেটাকে বলতে আসছিস, বেটাকে ওদের বল
আমি কি বলবো? তুই বল।
ঝগড়া কর, যে মেয়ে ছেলেটা বলেছে ওদের সাথে ঝগড়া লে বাবা ঝগড়া কর।
হ্যাঁ
কে ঝগড়া করবে? আমি ঝগড়া করতে পারবো না, তোর দায় আমি ঝগড়া করতে পারবো না।
আমাকেও তো বলছে তোর আমার লেগে কোথাও না, তোকে কি বলছি জানিস?
কি বলছিস?
বলছি তোর মায়ের তার কাটিয়ে গেছে। বলছি তোর মা, হ্যাঁ বলছি তোর মায়ের তার কেটে গেছে, মাথায় বুদ্ধি নাই খেপি।
ওরা ওরা বলেছে ওদের সঙ্গে ঝগড়া করবো?
হ্যাঁ আমার বাবাকে বলছে ও শুকুই মুখ।
ঠিক আছে, তুই সরে যা।
হর দেখলে এবার।
মাইক্রোফোনটা এইখানে নাই, এইখানে আছে।
এই ওদের সঙ্গে ঝগড়া করতে গেলে ওদের কাছে যেতে হবে না।
হ্যাঁ কাছে যাবি তা এইখানটা বল, নাহলে শুনতে পাবে না, কানে ফুটো কম।
হ্যাঁ
বাবা মাকে লাগিয়ে দিয়েছি পাড়ায়
এই
হ্যাঁ লাগা,
গালাগালি করতে। লাগা, আমরা দু বাবাটাই আছি।
ও মা বোনেরা, ও মা মাসিরা, তোমাদের আমি কি ক্ষতি করেছি বলো তো? হ্যাঁ, তোমরা আমার সঙ্গে আমার সঙ্গে কেন ঝগড়া করতে এসেছো বলো তো? তোমাদের কি ক্ষতি করেছি?
বাবা মা কি বলছে কি?
তোর মা গল্প করছে না ঝগড়া করছে?
আরে
কি ওদের সঙ্গে ঝগড়া করছি তো?
ঝগড়া করছিস?
হ্যাঁ ঝগড়া করছি তো,
তোর সাধ করছে কোনোদিন ঝগড়া করিয়েছে?
ওই জন্য তো পারছি না।
আরে ঝগড়ার মর্ম বুঝছিস? ঝগড়া কেমন ধরা কোথায় জানিস? ঝগড়া করতো আমার ঠাকমা, আমার বাবার মা।
কি করে করতে হয়? কি করে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
লে বাবা, আমার বাবার মা, আমার ঠাকমা যখন ঝগড়া করতো
কি করে?
হ্যাঁ
হ্যাঁ
এই আশপাশের কোনো এক্সপ্রেস চলতো না, সব দাঁড় করিয়ে দিত।
তাই তাই নাকি?
তোর ঠাকুমার ঝগড়াটা দেখিয়ে দে তোর মাকে,
তুই আমার কাছে শিখলে
ঠিক আছে, তুই শিখিয়ে দে।
দেখে নাও।
ঝগড়া করতে বলেছি না, লোককে বলছে আমাদের বাড়ি এসো বেশ, কালকে থেকে সব শেষ হয়ে যাবে, পরশু থেকে চা করে দেবো খাবে। পায়ে হাতে ধরকা দিয়ে বল গা, ঝগড়া হয়েছে, ঝগড়া হলো আমার কাছ থেকে শিখলে ঝগড়া।
কি করে বলবো ওদের? বল বল।
হ্যাঁ, আবার হাসির কি হলো? না, আমি একটা কথা বলি শোনো না, ঝগড়ার একটা লাইন আছে। যেমন ধরো প্রথমেই বলি, আচ্ছা মা মাসিরা বলো তো, আমার বেটা আমার বেটা আমি বিয়ে দেবো না দেবো? আমি বলছি ওরা কিন্তু একবারও বলে নাই বিয়ের কথা। আমার বেটা আমি বিয়ে দেবো না দেবো আমার ব্যাপার, আমার ছেলে কি করব না করব আমার ব্যাপার। তোমরা যে আমার বাড়িতে সংসারে আগুন লাগাইছো, তোমাদের আমি কি ক্ষতি করেছি? আমি পাড়ায় বাস করছি, আমি তোমাদের পাতের ভাত কেড়ে খেয়ে নিয়েছি, তোমাদের হাঁস মুরগি পিটি মেরে ফেলে দিয়েছি, তোমাদের ছাগল গরু খোঁয়ারি ভরে দিয়েছি। সতীন বাবা খাকি ভেইয়ে খাকি আট কুড়ি সব বনাসে আয় বলবি আয়, আমার বাড়ি এসে বলবি এই সতীনের বেটে সতীন আট কুড়ি ভেইয়ে খাকে বাবা খাকে আট কুড়ি আয় আয় বলবি আয় সত।
ওইভাবে ঝগড়া করছিস কেন?
হ্যাঁ, এইটাই হচ্ছে ঝগড়া।
মারবে তো ওরা।
এবার শোন, এবার যখন ঝগড়ায় পারবি না, মারামারি ঝগড়া গন্ডগোলে যখন পারলি না, দেখলি যে ওরা দশটা তুই একলা, তাহলে তুই তো ঝগড়া করতে পারছিস না, তুই তখন লাস্ট বেলায় কাপড় খুলে দিয়ে ন্যাংট হয়ে দাঁড়িয়ে থাকবি,
না,
এই
এক শালা ময়দানে থাকবে না আর, সব ঘর চলে যাবে, তুই ঘর চলে যাবি।
এই ধ্বংস হয়ে থাকবে নাকি?
বাবা বাবা একটা কথা বলবো?
এই কি হলো রে? বল।
আচ্ছা বাবা আর মা দুজনে একবার সমান করে দাঁড়াও তো বাবা।
হ্যাঁ আমরা দাঁড়াবো
হ্যাঁ, সিনেমার আর্টিস্ট দেখবো, সিনেমার আর্টিস্ট।
তাই নাকি?
হ্যাঁ দাঁড়াও তো,
দেখবি, দাঁড়ালাম।
নে দাঁড়ালাম
হ্যাঁ সমান করে
দাঁড়ালাম। কি হলো?
হাত ছিঁড়ে ফেলিয়ে দেবো।
কেন?
আমি এত বড় যোগ্য ছেলে দাঁড়িয়ে আছে আর আলমারিতে হাত তোলা, শুকোই মুখ,
এই
এই তুই তো বললি ভালোভাবে দাঁড়াইতে,
সমান করে দাঁড়াও, সমান করে দাঁড়াও।
নে দাঁড়ালাম।
এই তো দাঁড়িয়েছি।
হ্যাঁ,
কি হলো?
এ মরে যাবে যে।
বিবেকানন্দ হয়েছে। ওকে বলছি সমান করে মা বাবা দাঁড়াও, তো একবার আবার হাত তুলছে, আবার বিবেকানন্দ হয়েছে। লাঠি কয়, এইবার গান্ধী হবে।
এই তো লাঠি।
এইবার তাড়াতাড়ি বলছে এই তো আমার লাঠি, এবার গান্ধী হবে। হার হার আমি লোক, মা বাবা আমি যোগ্য ছেলে দাঁড়িয়ে আছি, মা বাবা সমান করে দাঁড়াবা, স্যাম দাঁড়াবা।
হ্যাঁ
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, লাঠি রাখো, লাঠি রাখো।
এই লে,
আবার সেই লাঠিটা কিসের লেগে?
নে দাঁড়িয়ে আছি।
বাবা এই হাতটাকে ঝাড়ো জোরে, জোরে, আরো জোরে, পাটা ঝাড়ো,
কিরে? এই যে ঝাড়লাম, এই ঝাড়লাম,
জোরে ঝাড়ো, ওই হাতটাই বা ঝাড়ো।
তোর মাকে লাগবে রে, অসুবিধা।
অসুবিধা অসুবিধা হচ্ছে আমার। দেখো
এই তুই তো সমানে নেচে গেছিস, ঝেড়ে গেছিস।
বাবা আমার কোনো দিকে আটকাইলো?
না, কোনো দিকে আটকায় নাই।
আমার আটকাইলো না কেন? না না, তাই বলছিলাম যে আটকাইলো না কেন?
শোনো,
মা বলতো কেন আটকাইলো না?
এই তোর বাবার পাশে আমি আছি, তাই জন্য বা হাত ঝাড়তে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তোর পাশে তোর কেউ নেই, তোর কোনো অসুবিধাই হয়নি।
তা কেউ থাকবে না কেন?
এই এই কি করে থাকবে?
এই কেউ থাকবে না কেন?
সংসারে কাজ করতে পারিস?
সংসারের গোষ্ঠী তুই বেঁচে দেবো আমি।
হ্যাঁ, সংসারে তুই কাজ করতে পারিস?
তোর জমি, তোর জমি,
সংসারে ইনকাম করতে পারিস? বিয়ে করবি?
তোর জমির গোষ্ঠীকে বেঁচে দেবো
হ্যাঁ।
এই হারামজাদা, এতক্ষণ কিছু বলি না, এবার
আমি। হ্যাঁ, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
আমরা ফাটাবো হারামজাদা। এই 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 গ্রামের এই গ্রামের ওই মেম্বারদার চল্লিশ বিঘে জমি, চল্লিশ বিঘে জমি, আর আমার চার বিঘে জমি। চল্লিশ বিঘে জমি দেখে এলাম, কত সুন্দর ধান, আর ভুঙে জল আছে, কত সুন্দর তার জমিতে ফসল হয়েছে। আর আমার চার বিঘে জমিতে জল নাই, ফসল ভালো হয় নাই।
বাবা, ওই মেম্বারে চল্লিশ বিঘে জমিতে জল আছে, তোমার দেখে টাটাইছে বলো?
কিরে? হ্যাঁ আছে, হ্যাঁ টাটাবে না।
তোমার যেমন টাটাইছে আমারও গপ গপ করছে।
এই হারামজাদা গপ গপ করছে মানে?
না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো বাবা।